হরে কৃষ্ণ। আপনাদের Radha Kundu Shyamkundu Giri Govardhan channel থেকে সবাইকে স্বাগতম জানিয়ে আজকে আমি বলবো যে একাদশী এত মানে এই যে একাদশী ব্রত, 64 রকমের ভক্তির মধ্যে শ্রেষ্ঠ ব্রত হচ্ছে একাদশী। কেন এবং ভগবান পছন্দ করেন কেন, এই নিয়ে আমার বিশেষ একটা আলোচনা আপনাদের সম্মুখে আমি উপস্থাপন করছি। যদি ভুল হয়ে থাকে আমাকে সন্তান রূপে মার্জনা করে দেবেন। তাহলে মা, আমরা জানি প্রাণ গোবিন্দ বলেছেন একাদশী। একাদশী মানে কি? ভগবানের প্রিয়সী একাদশী। ভগবানের কৃপা হয়েছিল বলে একাদশীকে ভগবান সৃষ্টি করেছেন, তাই না? কেন বলো তো মা? এই যে আমরা যে মানুষগুলো জন্ম নিয়েছি, পাপের শেষ নেই। আমরা অজান্তে পাপ করছি, জানতে পাপ করছি। তাই এই পাপ থেকে আমাদের যদি বাঁচতেই হয়, সর্বশ্রেষ্ঠ ব্রত। দেখো মা, দিনের বেলাও আমাদের না খেয়ে দিন যাপন করতে হয়, রাতের বেলাও, তাই না? রাত্রের বেলা বলা হয়েছে জাগরণের কথা, আর দিনে বলা হয়েছে কি অনাহারে থাকার কথা, বুঝেছেন? তাহলে এই যে বড় ব্রত অনাহার এবং রাত্রি জাগরণ, এটা কত বড় কথা না, একটা কষ্টের ব্যাপার, তাই না? তো এই কষ্টকে আমরা কখন জলের মতো পরিষ্কার হয়ে যায় আমাদের কষ্টটা, কিভাবে? এই একাদশী ব্রত কেন এত ভগবানের প্রিয়? এই একাদশীতে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন হরি বাসর বসে মা। এই যে আমরা নাম সংকীর্তন করি, গীতা ভাগবত আস্বাদন করি, তাই না মা? ভগবান বলছেন, জানো গো, আমার এই একাদশী ব্রত যারা পালন করে তাদের কিভাবে পুণ্যফল প্রদান হবে? অবশ্যই আমার ভগবান বলেছেন একাদশীর দিনে যেখানে গীতা পাঠ হয়, গীতার কথা আলোচনা হয়, প্রয়াগাদি তীর্থস্থান, পৃথিবীর মুনি ঋষি উদ্ধব গোপগোপীগণ সহ শ্রীমতী রাধারানীকে নিয়ে তিনি সেখানে বিরাজ করেন। তাই এই একাদশী তিথি ভগবানের এতই প্রিয়। এই একাদশী তিথিতে যদি কেউ বাড়িতে গীতা পাঠের আয়োজন করে, ভগবান শ্রীকৃষ্ণ বললেন গীতা হচ্ছে আমার হৃদয়, গীতা হচ্ছে আমার উত্তম গৃহ, গীতার জ্ঞান পালন করে আমি তিলক গমন করি। তাই এই একাদশীর দিনে আমি কি করি, হরিবাসর তৈরি করি। এখানে স্বর্গ মর্ত্য সবাই, দেবতা আদি এবং সমস্ত মুনি ঋষি তারা সেই হরিবাসরে বিরাজ করেন গো। তাই সেই হরিবাসর সেদিনই স্থাপন হয়, সেই দিনটির নাম হচ্ছে একাদশী। এই একাদশীতে অবশ্যই ভগবানের এত প্রিয়সী প্রিয়তমা, এই একাদশীর দিনেই সমস্ত ভালো কিছু তীর্থস্থান, পৃথিবীর যত যা আছে দেব দেবতা মুনি ঋষি, বললাম তো শ্রীমতী রাধারানীকে নিয়ে ভগবান চুপচাপ করে হরিকথা আস্বাদন করে মা। তাই প্রকৃত শ্রীমদ্ ভাগবত গীতা পাঠ করার প্রকৃত সময় হচ্ছে একাদশীর দিনে। তাহলে কি হয়, দিনের বেলা আমরা কি করব, অনাহারে থাকবো, রাত্রিবেলা জেগে জেগে হরিবাসর করতে হয়। হরিবাসরের কথা হচ্ছে কি, রাত্রি জাগরণে শ্রী বিষ্ণু গোবিন্দের কথা আলোচনা, শ্রবণাদি কীর্তন, নাম সংকীর্তন দ্বারাই উদযাপন করতে হয়। তাই মা একাদশী ব্রত এতটাই ভগবানের প্রিয়। আর এই একাদশীর মানে হচ্ছে হরিবাসর। হরিবাসর হচ্ছে আমাদের শ্রেষ্ঠ ব্রত। তাই সবাই আমরা রাত্রি জাগরণ করব, দিনের বেলা অনাহারে প্রাণ গোবিন্দকে সেবা দিয়ে ফল আহার দেব, তারপরে ওটা পেতে পারি। কিন্তু আমরা একাদশী যেন জানি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ব্রত, আমরা ঠিকঠাকভাবে উদযাপন করি এবং ভালো থাকি। তাই আজকের মতো এই ভিডিওটি আপনাদের কাছে এখানেই বিশ্রাম রাখছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। রাধে রাধে।